মাদ্রাসার শিক্ষার্থীদের রেজিস্ট্যান্স সম্মাননা প্রদান করা হয়েছে। মাওনা উড়াল সড়ক চত্বরে আকন্দ ফাউন্ডেশনের আয়োজনে সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনটির চেয়ারম্যান যুক্তরাজ্য প্রবাসী ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ।
রবিবার বিকেলে মাওনা উড়াল সড়ক চত্বরে এক অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মাননা প্রদান করে স্বেচ্ছাসেবী সংগঠন আকন্দ ফাউন্ডেশন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনটির চেয়ারম্যান যুক্তরাজ্য প্রবাসী ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ।
গাজীপুরের শ্রীপুরে জুলাই বিপ্লবে সাহসিকতার সঙ্গে অংশগ্রহণকারী মাদ্রাসা শিক্ষার্থীদের রেজিস্ট্যান্স সম্মাননা প্রদান করা হয়েছে। মাওনা উড়াল সড়ক চত্বরে এক অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মাননা প্রদান করে স্বেচ্ছাসেবী সংগঠন আকন্দ ফাউন্ডেশন।